টাকা দিয়ে কোনোদিন সুখ আসে না, টাকার দ্বারাই কোনোদিন শান্তি আসে না। আপনারা যে আমার ভিডিওতে যে ছবিগুলো দেখেছেন, যে তাদের হয়তো আজকে টাকা নাই, তাদের হয়তো আজকে পয়সা নেই, তাদের কিচ্ছু নাই, কিন্তু তাদের ভিতরে যে একটা সুখ আছে, একটা শান্তি আছে, যে যখন আমরা তাদেরকে, যখন আমরা খাবারটা দেওয়ার জন্য তাদেরকে লাইন দাঁড় করাইলাম, তা তারা লাইনে দাঁড়াইয়ে তারা সুন্দরভাবে তারা খাবারটা আমাদের কাছ থেকে তারা গ্রহণ করতেছে। এবং যখন তারা খাবারটা যখন হাতে পায়, এত সুন্দর যখন একটা মুচকি হাসি দেয়, মনে হয় স্বয়ং আল্লাহ তাআলা তাদেরকে মুচকি হাসি দেওয়াচ্ছেন। আজকে এই মানুষগুলা তারা একবেলা খাবারের জন্য তারা কতই না কষ্ট করে, কিন্তু তারপরও তারা যখন খাবারটা পায় তাদের সমস্ত কষ্ট দুঃখ সব কিছু ভুলে যায়। কিন্তু আজকে তাদের ভিতরে যে সুখ আছে, যে শান্তিটা আছে, বলে আজকে একজন টাকাওয়ালা পয়সাওয়ালা বলে তাদের মনের ভিতরে বলে এরকম কোনো সুখ নাই, বলে কোনো শান্তি নেই। যে কারণে নাই যে তারা সুখ পাবে না, শান্তি পাবে না। তাদের টাকা আছে, পয়সা আছে, তাদের সব কিছু আছে, তারা এটা দিয়ে তারা শান্তি ভোগ করে। মনে করে যে টাকার দ্বারাই শান্তি, পয়সার দ্বারাই শান্তি, বাড়ির দ্বারাই শান্তি। না ভাই, বাড়ি গাড়ির দ্বারাই কোনো শান্তি নাই। বলে শান্তি সফলতা তো একমাত্র আল্লাহ পাকের তরফ থেকেই আসে। কিন্তু আজকে আমাদের ভিডিওতে যে ছবিগুলো দেখছেন, কিন্তু তাদের দিকে তাকাইলে মনটা ভরে যায়। তারা এত সুন্দর মুচকে হাসি দেয়, তারা কত সুন্দর একবেলা খাবারের জন্য তারা কত সুন্দর লাইন ধরে তারা নিতে থাকে। তারা কোনো কাড়াকাড়ি করে না, তারা একজন একজনকে বলতে থাকে যে আস্তে আস্তে নাও, সবাই আমরা একসঙ্গে খাবো, যে আমাদেরকে দেওয়ার জন্যই তো মামা খাবার নিয়ে আসছে। তারা আমাকে মামা কয়ে ডাকে, কেউ আমাকে আঙ্কেল বলে ডাকে, কেউ দেখলে আমাকে দৌড় দিয়ে এসে জড়ায় ধরে। মেরে ভাই, আমরা যদি মানুষে মানুষের পাশে এইভাবে এগিয়ে আসি, তাহলে আমরাই সফল হতে পারবো।